জানিয়ে দেব সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই শিরোনাম, শুরুতেই জানিয়ে দেব একটি গুরুত্বপূর্ণ ভয়ঙ্কর সংবাদ। হাসিনার কথা মনে পড়ল ট্রাম্পের, বাংলাদেশ নিয়ে নতুন বার্তা, আওয়ামী লীগের জন্য বিশাল সুখবর, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। পর জানিয়ে দেব বিএনপিকে ধন্যবাদ দিয়ে ঐক্যের ইঙ্গিত দিলেন সাবেক পররাষ্ট্রমন্ত্রী হাসান মাহমুদ, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। আরও জানিয়ে দেব যে কারণে জুলাই আগস্টের মধ্যেই নির্বাচন চায় বিএনপি, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এবং সবশেষে জানিয়ে দেব সাকিবের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। হাসিনার কথা মনে পড়ল ট্রাম্পের, বাংলাদেশ নিয়ে নতুন বার্তা। বাইডেন সরকারের বাংলাদেশ নীতি প্রধান পরিকল্পনাকারী হিসাবে পরিচিত মার্শা বার্নিকাটকে বিদেশ দপ্তরের পদ ছাড়ার নির্দেশ দিয়ে আমেরিকার নতুন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বিশেষ বার্তা দিয়েছেন বলে মনে করছেন কূটনীতিকদের একাংশ। আমেরিকা সরকারিভাবে স্বীকার না করলেও অনেকেরই ধারণা, বাংলাদেশে শেখ হাসিনা সরকারকে উচ্ছেদ করা হয়েছে তাদের সুনির্দিষ্ট পরিকল্পনা অনুসারে। গণ অভ্যুত্থান ঘটানোর এই পরিকল্পনা শুরু হয়েছিল শ্রীমতী বার্নিকাট ঢাকায় আমেরিকার রাষ্ট্রদূত থাকার সময়। বর্তমানে তিনি আমেরিকার বিদেশ দপ্তরের ডিরেক্টর জেনারেল। রয়টার্সের তরফে জানানো হয়েছে, সম্প্রতি বার্নিকাট সহ আমেরিকার বিদেশ দপ্তরের গুরুত্বপূর্ণ তিন কর্তাকে ইস্তফা দিতে বলেছে ট্রাম্পের শিবির। এই তিন কর্তাই পেশাদার কূটনীতিক, রিপাবলিকান ও ডেমোক্র্যাট দুই আমলেই দায়িত্বে থেকেছেন। তাদের বদলে পছন্দের রাজনৈতিক লোককে বসাতেই সম্ভবত এদের সরে যেতে বলা হয়েছে। কিন্তু বার্নিকাটকে সরানোর সিদ্ধান্তে ট্রাম্প শিবিরের বার্তা হিসেবে দেখছেন ওয়াকিবহাল মহল। এর আগে ভোটের মুখে দেওয়ালির শুভেচ্ছা বার্তায় ট্রাম্প বাংলাদেশের ইউনূসের অন্তর্বর্তী সরকারের আমলে সংখ্যালঘুদের উপরে নির্যাতনের নিন্দা করেন। একই সঙ্গে বাংলাদেশ নীতি সমালোচনা করে ট্রাম্প বলেছিলেন, বাকি সব দেশের মতোই এই দেশের নীতিও ব্যর্থ হয়েছে বাইডেন সরকারের। এরপরে শপথ নেওয়ার কয়েকদিন আগে বাংলাদেশ নীতির প্রধান পরিকল্পনাকারীকে সরিয়ে দেওয়ার সিদ্ধান্ত ইঙ্গিতবাহী বলে মনে করা হচ্ছে। এদিকে সোমবারের দিকে তাকিয়ে গোটা বাংলাদেশ। ডোনাল্ড ট্রাম্প এই দিন আমেরিকার প্রেসিডেন্ট হিসাবে শপথ নেওয়ার পরে ওয়াশিংটনের বাংলাদেশ নীতিতে কী পরিবর্তন হবে তা নিয়ে আলোচনার শেষ নেই। বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ইউনূসের সঙ্গে ট্রাম্পের বিশেষ পরিচিতি দ্বিপাক্ষিক সম্পর্কে কী প্রভাব ফেলে তা নিয়েও হাজার কৌতূহল। গতবার ট্রাম্প জেতার পরে বাংলাদেশি বংশোদ্ভূত একদল আমেরিকার নাগরিক তাকে অভিনন্দন জানাতে গিয়েছিলেন। ট্রাম্প তাদের কাছে ইউনূসের খোঁজ করে বলেন, আমাকে হারানোর জন্য ডেমোক্র্যাটদের তহবিল মোটা চাঁদা দেওয়া এই ক্ষুদ্র ঋণ ব্যবসায়ী কোথায়? ইউনূস এখন বাংলাদেশের সরকার প্রধান। গেল পাঁচ আগস্ট ছাত্র জনতার প্রবল আন্দোলনের মুখে ক্ষমতাচ্যুত হন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। তারপর থেকে দলটির অনেক নেতাকর্মী কেউ রয়েছেন পলাতক, কেউ বা কারাগারে বন্দী। সম্প্রতি আওয়ামী লীগের সাবেক পররাষ্ট্রমন্ত্রী হাসান মাহমুদের একটি বক্তব্যের ভিডিও সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়। ভাইরাল হওয়া ভিডিওতে দেখা যায়, হাসান মাহমুদ বলেছেন, যখন আওয়ামী লীগ নিষিদ্ধের কথা বলে সেটির বিপক্ষে যে বিএনপির অবস্থান সেটির জন্য তাদেরকে ধন্যবাদ জানাই এবং একই সাথে আজকে যখন মুক্তিযুদ্ধের বিরুদ্ধে অবস্থান নেওয়া হয়েছে সেটির বিরুদ্ধে বিএনপির অবস্থানের জন্য তাদেরকে ধন্যবাদ জানাই। কিছু বিষয় কাম্য নয় উল্লেখ করে হাসান মাহমুদ আরও বলেন, সারা দেশে আমাদের নেতাকর্মীদের বিরুদ্ধে তাদের নেতাকর্মীরা যে কাজগুলো করেছে, এখনও সে কাজগুলো করে যাচ্ছে, সেটি অবশ্যই বিএনপিকে দমন করতে হবে, এটি কখনো কাম্য নয়। সাক্ষাৎকারের কথা উল্লেখ করে তিনি আরও বলেন, আমাকে বিভিন্ন মিডিয়ার সাক্ষাৎকারে অনেকে আমাকে জিজ্ঞেস করেছে যে আপনারা যদি প্রয়োজন হলে গণতন্ত্রের জন্য বিএনপির সাথে একসাথে কাজ করবেন কিনা। প্রশ্নের জবাবে হাসান মাহমুদ বলেন, আমরা গণতন্ত্রের জন্য যে কোনো দলের সাথে কাজ করতে আগ্রহী। আমরা দুই হাজার ছয় সালে বিএনপির বিরুদ্ধে আন্দোলন করার কারণে বিএনপিকে সে সময় ক্ষমতা থেকে বিদায় নিতে হয়েছিল। এক বছর পর দুই হাজার সাত সালে আমরা বিএনপি সহ একত্রিত হয়ে সে সময়ে সে অস্বাভাবিক সরকার তার বিরুদ্ধে বিএনপি সহ একসাথে আমরা আন্দোলন করেছি। আগামী জুলাই আগস্ট মাসের মধ্যে জাতীয় সংসদ নির্বাচন আয়োজনের জন্য অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি আহ্বান জানিয়েছে বিএনপি। দলটি গণতন্ত্রকে শক্তিশালী করতে এবং জনগণের নির্বাচিত প্রতিনিধির মাধ্যমে দেশ পরিচালনা নিশ্চিত করতে দ্রুত নির্বাচন আয়োজনের দাবি জানিয়েছে। জনগণের ভোটাধিকার পুনঃপ্রতিষ্ঠা করে দেশে গণতন্ত্র প্রতিষ্ঠা করা দলটির অন্যতম প্রধান লক্ষ্য। বিএনপি দেশের গণতান্ত্রিক প্রতিষ্ঠানগুলোর স্বচ্ছতা এবং নিরপেক্ষতা বজায় রাখতে নির্বাচনের দাবি জানাচ্ছে। বিএনপি নেতারা মনে করেন, নির্বাচন যত বিলম্বিত হবে তত রাজনৈতিক ও অর্থনৈতিক সংকট বাড়বে। গত সোমবার রাতে দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সভাপতিত্বে অনুষ্ঠিত স্থায়ী কমিটির সভায় এ বিষয়ে সরকারকে চাপ প্রয়োগের সিদ্ধান্ত নেওয়া হয়েছে বলে বিএনপির একাধিক সূত্র নিশ্চিত করেছে।
স্থায়ী কমিটির ওই সভায় সিদ্ধান্ত জানাতে মঙ্গলবারের সংবাদ সম্মেলন করে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, আমরা মনে করি নির্বাচন বিলম্বিত করার কোনো কারণ নেই। এই বছরের মাঝামাঝি সময়ে অর্থাৎ জুলাই আগস্টের মধ্যে নির্বাচন সম্ভব। দেশের স্বার্থে আগামী জুলাই আগস্ট মাসের মধ্যে নির্বাচন আয়োজন করার জন্য সরকার ও নির্বাচন কমিশনের প্রতি আহ্বান জানান তিনি। এর আগে গত ষোলোই ডিসেম্বর অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস জাতির উদ্দেশ্যে দেওয়া এক ভাষণে দুই হাজার পঁচিশ সালের শেষ দিকে বা দুই হাজার ছাব্বিশ সালের প্রথম দিকে জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হতে পারে বলে বক্তব্য দিয়েছিলেন। এরপর প্রধান উপদেষ্টার বক্তব্যের ব্যাখ্যা করে তার প্রেস সচিব শফিকুল আলম বলেছিলেন, আশা করতে পারেন যে নির্বাচন দুই হাজার ছাব্বিশ সালে তিরিশে জুনের মধ্যে হবে। তবে বিএনপির নেতারা মনে করেন নির্বাচন আয়োজনের জন্য খুব বেশি সময়ের প্রয়োজন নেই। নির্বাচন কমিশন সহ কিছু গুরুত্বপূর্ণ ক্ষেত্রে সংস্কার শেষে আগস্টের মধ্যে নির্বাচনের আয়োজন করা সম্ভব। তবে এই সময়ের মধ্যে নির্বাচন আয়োজন না করা হলে আন্দোলনেরও হুঁশিয়ারি দিয়েছেন বিএনপির নেতারা। মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, এখন সময়টা খুব সেন্সিটিভ, খুব গুরুত্বপূর্ণ সময়। জাতি এখন একটা অত্যন্ত ক্রান্তিকালে অবস্থান করছে। এর থেকে গণতন্ত্রের উত্তরণের যে পথটা, এই পথটাকে কোনোভাবেই যেন আমরা খুব বেশি বাধাগ্রস্ত না করি, সেই আহ্বানটা আমাদের সকলের প্রতি থাকবে। বিএনপি কেন জুলাই আগস্টের মধ্যে নির্বাচন দাবি করছে এমন প্রশ্ন করা হলে দলটির যুগ্ম মহাসচিব সৈয়দ মোয়াজ্জেম হোসেন আলাল ঢাকা ট্রিবিউনকে বলেন, সরকার চাইলে আরও আগে নির্বাচন আয়োজন করতে পারে। আমরা সরকারকে বেশ কিছুটা সময় দিচ্ছি। আর নির্বাচন আয়োজনের বিষয়টি তো নির্বাচন কমিশনের, এখানে সরকারের কোনো বিষয় নেই। আমরা দেখেছি যে দেশের আইন শৃঙ্খলা, মানুষের নিরাপত্তার ব্যাপক অবনতি হয়েছে, অর্থনৈতিকভাবে দেশ পিছিয়ে যাচ্ছে। তাই আমরা চাই এইসব সমস্যা দূর করতে দ্রুত নির্বাচনের মাধ্যমে একটি গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠিত হোক। বাংলাদেশ জাতীয় ক্রিকেট দলের সাবেক অধিনায়ক এবং মাগুরা দুই আসনের সাবেক সংসদ সদস্য সাকিব আল হাসানের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছে আদালত। রবিবার উনিশে জানুয়ারি ঢাকার অতিরিক্ত চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট জিয়াদুল রহমানের আদালত এই আদেশ দেন। গত পনেরোই ডিসেম্বর ঢাকার অতিরিক্ত চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট মাহবুবুল হকের আদালতে বেসরকারি আইএফআইসির ব্যাংকে রিলেশনশিপ অফিসার মোহাম্মদ শাহিবুল রহমান বাদী হয়ে মামলা করেন।